কোথায় হারিয়েগেলেন Beder Meye Josna র নায়িকা anju ghosh? সিনেমা জগৎ থেকে তিনি অনেকটাই দূরে সরে এসেছেন এখন। Beder Meye Josna ছবিতে অভিনয় করেছিলেন বাংলাদেশের মেয়ে anju ghosh. তিনি বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী। anju ghosh বাংলাদেশ ও ভারত উভয় দেশের মোট ৬টি ভাষার ওপর ৩০০টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। অঞ্জু ঘোষের পূর্বে নাম ছিল অঞ্জলি ঘোষ। ১৭ই সেপ্টেম্বর ১৯৬৬ সালে বাংলাদেশের ফরিদপুরে জন্মগ্রহণ করেন। বাংলাদেশের স্বাধীনতার আগে অঞ্জু ঘোষ ব্রাহ্মণবাড়িয়ার ভোলানাথ অপেরার হয়ে যাত্রায় নৃত্য পরিবেশন ও গান গাইতেন। ১৯৮২ সালে এফ কবির চৌধুরী পরিচালিত সওদাগর সিনেমার মাধ্যমে অঞ্জুর চলচ্চিত্রে অভিষেক ঘটে। এই ছবিটি ব্যবসায়িকভাবে সফল ছিল। পরবর্তীতে ১৯৮৯ সালে চিরঞ্জিত ও anju ghosh অভিনীত Beder Meye Josna চলচ্চিত্রটি অবিশ্বাস্য রকমের ব্যবসা করে নতুন রেকর্ড সৃষ্টি করে এবং চলচ্চিত্রটির মাধ্যমে anju ghosh ব্যাপক পরিচিতি লাভ করেন। এরপরে তিনি ১৯৯৬ সালে বাংলাদেশ ছেড়ে চলে যান ভারতের কলকাতার চলচ্চিত্রে এবং সেখানে দাপিয়ে অভিনয় করতে থাকেন। সে সময় চিরঞ্জিত, তাপস পাল, প্রসেনজিৎ ছাড়াও বহু অভিনেতাদের সঙ্গে ছবি করেছেন। anju ghosh অভিনীত চলচ্চিত্রগুলি হল আদরের বোন, রাজার মেয়ে পারুল, প্রাণের চেয়ে প্রিয়, গরিবের সম্মান প্রভৃতি উল্লেখযোগ্য। ৯০-এর দশকে তিনি ছবিতে থাকা মানেই ছবি হিট, কিন্তু এখন সেই অঞ্জু ঘোষকে আর খুঁজে পাওয়া যায় না। এক সাক্ষাৎকারে তিনি প্রকাশ্য জানিয়েছেন তিনি আর সেইভাবে কাজ করেন না। সিনেমা জগৎ থেকে তিনি অনেকটাই দূরে সরে এসেছেন এখন। ওপার বাংলায় তাকে বলা হতো হিন্দুর বেটি, আর এপার বাংলায় আসলেই তার নাম হয় মুসলমানের বেটি। তাই দুঃখ করে বলেছিলেন anju ghosh, শিল্পীর কোনো ধর্ম হয় না। Old Goppo চ্যানেলের পক্ষ থেকে এই প্রতিভাবান অভিনেত্রীকে শ্রদ্ধা জানাই। বর্তমানে এই অভিনেত্রীর বয়স ৫৭ বছর। ওনার সুস্থতা কামনা করি। ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।